দর্শকবৃন্দ, এটা নেত্রকোণা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। উনিশশো সাঁইত্রিশ সালে এই স্কুলটা হয় এবং নেত্রকোনা জেলাতে সেরা স্কুল। খুব ভালো রেজাল্ট করে প্রতি বছর। এরিয়া ছোট, কিন্তু স্টুডেন্ট আছে প্রায় পনেরোশো। আমরা এখন দেখব পঞ্চম শ্রেণীতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মারা? ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেন, thank you. বসো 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 মা। তোমাদের কিছু কথা জিজ্ঞেস করবো, কিছু জানতে চাবো কে কি পারে, তাই না? প্রথমে কার কাছে যাই? মাইশা। মাইশাকে সবাই বলছে। মাইশা মা দাঁড়াও মা, কি বলবে তুমি আমাদের, কি শোনাবে? তোমার যেটা ভালো লাগে, তোমার যেটা ভালো লাগে সহজভাবে বলো।
সামনে দাঁড়ায় বলি, আমরা দুজন বলবো।
দুজন বলবে? আচ্ছা আসো আসো, সামনে আসো, আসো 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 না, ও সামনে দাঁড়িয়ে শোনাবে তোমাদের। মাইশার কে শোনাচ্ছে? পূজা, আসো। হ্যাঁ শুরু করো। মাইশার পূজা, হ্যাঁ শুরু করো।
ফুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হো, কাছে বা দূরেরও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, ভালোবেসে আমি বারবার তোমারই মনে হারাবো, ভালোবেসে আমি বারবার তোমার মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হব, তুমি ভুলো না আমারই নাম, তুমি চোখের আড়াল কাছের বা দূরেরও মনে রেখো আমি এসেছিলাম, তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
জোরে হাততালি, জোরে হাততালি। যাও যাও, মারা যাও যাও যাও। Thank you, সুন্দর গিয়েছে। এবার হ্যাঁ, ওখান থেকে তোমরা, ওখান থেকে তোমরা, ওখান থেকে গাও, ওখান থেকে গাও, সমস্যা নেই, ওখান থেকে বসো। হ্যাঁ বসো।
আবৃত্তি করছি কবি অন্নদাশঙ্কর রায় রচিত নেমন্তন্ন কবিতাটি। যাচ্ছ কোথা?
চান্দি।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভোজন হবে।
শুধুই ভোজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে সাজ।
কি খেতে চাও?
ছানার পোড়া।
ইচ্ছে কি আর?
সরপুঁটি।
আহ কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এই কেবলই?
ক্ষীর
দারুণ,
বাহ কি ফলার!
সবরি কলার।
এবার থামো।
ফজলি আমও।
আমিও যাই।
না মশাই।
জোরে হাততালি। দারুণ হয়েছে তাই না? এবার এই সাইডে কে আছে আর? এই সাইডে কে ছিল আর? শিল্পী নেই আর? এদিকে এদিকে কে আছে শিল্পী? তোমার নাম বলে দাও, খালি ইশারা দাও আমাকে। হ্যাঁ মা, তুমি দাঁড়াও দাঁড়াও।
আমি তো গান গাই।
এই গান কে কে? হ্যাঁ দিয়া দাঁড়া দাঁড়াও, দুজনে দুজনে দাঁড়াও, দুজনে দাঁড়াও, হ্যাঁ দুজনে দাঁড়াও, দুজনে, হ্যাঁ দাঁড়াও, দুজনে এখান থেকে, হ্যাঁ এখান থেকে গাও, যেটা ভালো লাগে তোমার, যেটা ভালো লাগে গেয়ে ফেলো।
অলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে, যেমন করে মেঘ হাওয়ায় ভাসে কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো। অলির কথা শুনে বকুল হাসি কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো।
ওয়াও, জোরে জোরে হাততালি। এরপরে আর কেউ আছে? খালি ইশারা দাও। মিষ্টি, ইয়েস মিষ্টি। না না, যেটা পারো, তোমার যেটা ভালো লাগে। মিষ্টি যা ভালো লাগে, হ্যাঁ যা ভালো লাগে, তোমার যেটা ভালো লাগে বলো।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে, দূর দূর।
এই যে আমার গহন রাতে আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে।
Thank you.